জানত এটাই তার শেষ বিকেল। সারাদিন দৌড়ঝাঁপ, খেলা আর হাসিতে ভরা নিষ্পাপ তার মুখ। কিন্তু এক মুহূর্তেই সে হাসি মিলিয়ে গেল চিরতরে। আনন্দ রূপ নিল বিভীষিকায়। পরিবারের সবাই যখন ব্যস্ত ইফতারে, তখনই নিঃশব্দে ওত পেতেছিল এক ভয়ঙ্কর শিকারী। অন্ধকারের আড়াল থেকে আচমকা ঝাঁপিয়ে পড়ে, এক ঝটকায় গলায় কামড় বসিয়ে টেনে হিচড়ে নিয়ে যায় তাকে। আর সেই মুহূর্তেই নিভে যায় এই ছোট্ট প্রাণের আলো। কিশোরগঞ্জের এমন ঘটনায় পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। সেদিন সন্ধ্যাতেও সবার সাথে বসে ইফতার করছিল ছোট্ট আরাফ। খাবার শেষে অন্যদের ব্যস্ততা বাড়তেই সে একাই বাড়ির উঠোনে চলে আসে, হয়তো খেলতে, হয়তো নিছক কৌতূহল থেকে। কিন্তু ঠিক তখনই ঘটে যায় মর্মান্তিক এক ঘটনা। কারো নজর না থাকায় একটি শিয়াল লুকিয়ে আসে অন্ধকার থেকে। মুহূর্তের মধ্যে আরাফকে গলায় কামড় দিয়ে টেনে নিয়ে যায়। বাড়ির।